আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার চ্যানেল আধুনিক রাঁধুনিতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নিয়ে এসেছি একদম খুব মজাদার একটি Bread tost recipe. মাত্র দুটো ডিম আর হাফ কাপ দুধ দিয়ে বানিয়ে ফেলুন একদম মজাদার একটি ব্রেড টোস্ট। এটি বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খেতে খুব পছন্দ করবে। এটি ব্রেকফাস্ট বা স্কুল কলেজের টিফিনেও আপনারা দিতে পারেন। এ পর্যায়ে ছোট্ট একটি অনুরোধ, যারা আমার চ্যানেলের ভিডিওটা দেখছেন কিন্তু এখন পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন। চলুন রেসিপিটা শুরু করা যাক। এখানে আমি তিনটে পাউরুটি নিয়েছি। এবার পাউরুটিগুলোকে আমি স্লাইস করে পাশে যে ব্রাউন অংশগুলো আছে সেগুলোকে স্লাইস করে কেটে আমি বাদ দিয়ে দেব। এ পর্যায়ে কিন্তু সমানভাবে পাউরুটিগুলোকে কেটে নিতে হবে। চেষ্টা করবেন আপনারা সমানভাবে কেটে নেওয়া। এখানে আমি ছয় পিস পাউরুটি নিয়েছি। এবার এখানে আমি একটি মিক্সিং বোল নিয়েছি। এবার এতে ভেঙে দিলাম একটি ডিম। এখানে আমি দুটো ডিমের ব্যবহার করব। এবার এ পর্যায়ে দিয়ে দিচ্ছি দুই চামচ চিনি। এবার চিনিটা দেওয়ার পর ডিম আর চিনিটা ভালো করে আমি ফেটিয়ে নেব, যতক্ষণ না চিনিটা ডিমের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এখানে আমি অফ ক্যামেরায় আর একটা ডিম আমি এতে দিয়ে দিয়েছিলাম। এবার দিয়ে দিচ্ছি হাফ কাপ তরল লিকুইড দুধ। এবার দুধটা দেওয়ার পর আমি আবারও ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা আমার একদমই রেডি হয়ে গেছে। এবার আমি কেটে রাখা একটি পাউরুটির ওপর ব্যাটারটা এভাবে দিয়ে দিচ্ছি। এখানে আমি মোট তিনটে লেয়ারের ব্রেডসগুলো তৈরি করে নেব। দেখুন এভাবে একটার ওপর একটা পাউরুটি নিয়ে আমি ওপরে ব্যাটারটা দিয়ে দিচ্ছি। দেখুন আবারও একটু চেপে আমি আরেকটি পাউরুটি বসিয়ে দিলাম। মোট তিনটে লেয়ারে আমার তৈরি হয়ে গেল। আবারও উপরে ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন দুটো ব্রেডস আমার তৈরি হয়ে গেল। এবার আমি একটি প্যান বসিয়ে নিয়েছি, দিয়ে দিলাম এক চামচ বাটার। এখানে বাটারের পরিবর্তে আপনারা ঘিও ব্যবহার করতে পারেন। এবার বাটারটা ভালোভাবে গলে গেলে এবার দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা ব্রেডসগুলো। এবার আমি এক সাইডটা ব্রাউন কালার আসা পর্যন্ত ভেজে নেব। এখানে আমি গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোয়ে রেখেছি। দেখুন এক সাইডটা আমার ভাজা হয়ে গেছে। এবার স্প্যাচুলার সাহায্যে আমি আলতো হাতে উল্টে নেব। এখানে খুব আলতো হাতে কাজটা করতে হবে, না হলে এগুলো খুব নরম তুলতুলে থাকায় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই এখানে কিন্তু খুব সাবধানতায় কাজটা করে নিতে হবে। দেখুন আমি উল্টে পাল্টে চারি সাইডটা ব্রাউন কালার করে ভেজে নেব। দেখুন দুটো স্প্যাচুলার সাহায্যে কিন্তু আমি কাজটা করে নিচ্ছি। এভাবেই আপনারা কিন্তু সেম পদ্ধতিতেই করবেন, তাহলে কিন্তু একদম পারফেক্টভাবে এই ব্রেড টোস্টটা তৈরি হয়ে যাবে।
দেখুন চারি সাইডটায় এভাবেই আমি কিন্তু উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আবারও বলছি, এখানে কিন্তু খুবই আলতো হাতে কাজটা করে নিতে হবে, না হলে পাউরুটিটা একদমই খুবই নরম থাকায় ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখুন আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। সেম পদ্ধতিতে আমি বাকিটাও ভেজে নেব। এটাও আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। দেখুন তৈরি হয়ে গেল একদম মজাদার আমার ব্রেড টোস্ট। এভাবে বাড়িতে একবার হলেও এই ব্রেড টোস্টটা বানিয়ে দেখবেন, খেতে কিন্তু খুবই মজাদার, যা মুখে দিলে একদমই মিলিয়ে যায়। বাচ্চা থেকে বড় সবাই কিন্তু এই রেসিপিটা খুবই পছন্দ করবে। দেখুন আপনাদেরকে আমি একটা কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।